আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটি হচ্ছে কি নিয়ে, সেটি হচ্ছে বয়লার মুরগির পনেরো থেকে পঁচিশ দিন পর্যন্ত কোন রোগে বেশি আক্রান্ত হয় এবং সেই রোগে আক্রান্ত হবে এটা আমরা জানি বিশেষ করে, এবং আক্রান্ত হলে আমাদের কি করণীয় এবং কোন ওষুধ দিলে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো সুস্থ হবে, ওইটা আমাদের অবশ্যই মানতে হবে। বিশেষ করে হচ্ছে আমরা জানি যে দেখেন আমাদের এই মুরগিগুলো, এই মুরগিটার পিছনে পায়খানা রাস্তাতে লাগিয়ে রয়েছে, পায়খানা মানে হচ্ছে আমাশা। আপনারা খেয়াল করবেন যখন আমরা বিসিআরডি ভ্যাকসিনটা পাঁচ দিন থেকে আট দিনে পর, তারপর হচ্ছে আরডিবি ভ্যাকসিনটা আমরা বারো দিনে করাই। আরডিবি ভ্যাকসিনটা করানোর পর থেকেই মুরগির ভিতরে আমাশা জাতীয় একটা ক্লু তৈরি হয় এবং সেটা দেখা যায় আমরা যদি কোনো মেডিসিন না খাওয়াই সেক্ষেত্রে আমাশার অথবা কোনো অন্যান্য রোগের বা কোনো একটা ভালো মেডিসিন না খাওয়াই, সেক্ষেত্রে আবার যখন আমরা সতেরো থেকে আঠারো দিনে আবার গিয়ে একটা আরডিবি করাই, ওই ভ্যাকসিনটা করানোর পরপরই আমাদের মুরগিগুলো অনেকটা অসুস্থ হয়ে পড়ে যায় এবং আমাদের দেখা যায় ওই ভ্যাকসিনটা করানোর পর আমাশার হারটা বেড়ে যায় এবং খামারে মুরগিগুলো অসুস্থ দিকে ঝুঁকে পড়ে, সেক্ষেত্রে রানীক্ষেত গামবোরো হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমরা প্রথম দিক থেকেই, প্রথম দিন থেকে আমরা ভালো একটা মানে মুরগিকে প্রিপারেশন নিয়ে রাখবো প্রথম থেকে, যাতে আমাদের মুরগিতে রানীক্ষেত গামবোরো না আসে। রানীক্ষেতের লক্ষণ দেখেন, এই যে পায়খানাটা সবুজ হয়ে গেছে এবং আপনারা লক্ষ্য করেছেন অবশ্যই কি একটা এই মুরগিটা দেখেন সামনের দিকে পা রেখে বসে থাকে, তো এটা হচ্ছে রানীক্ষেতের লক্ষণ। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা কিছু মুরগির যেই মুরগিগুলো সুস্থ থাকার জন্য কিছু ওষুধের নাম বলবো এবং কোন কোন ওষুধ মানে কত এম এল করে খাওয়াবো সেটা বলে দিব। এই ওষুধগুলো দেখা যাচ্ছে আমরা যখন দিয়ে রাখবো তখন আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। এবং সেটা হচ্ছে আমরা যদি যে বারো দিনে বারো দিনে যে দশ থেকে বারো দিনে আরডিবি একটা ভ্যাকসিন করাই বা অনেকে আট থেকে দশ দিনে করান, আরডিবি ভ্যাকসিনের দুই দিন পরে আমরা যদি আমাশার ডোজটা করাই সেক্ষেত্রে এই দেখেন মুরগির পিছনে এরকম আমাশা হবে না। মুরগিটা তো অনেকটা আমাশা এবং এই আমাশাটার জন্যই কিন্তু মুরগির গ্রোথ আসবে না। তাছাড়া হচ্ছে মুরগি রানীক্ষেতের দিকে চলে যাবে, মুরগির চিকন চিকন হয়ে যাবে, মানে বিভিন্ন রোগ ছড়ায় যাবে। তো সেক্ষেত্রে রোগগুলো যাতে না ছড়ায় সেটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সেটা খেয়াল রেখেই আমাদেরকে মুরগি লালন পালন করতে হবে। বিশেষ করে হচ্ছে বর্তমানে বাংলাদেশে যে ব্রয়লার মুরগি খামারগুলো অথবা যারা ব্রয়লার মুরগি করতেছেন আপনারা জানেন যে ব্রয়লার মুরগির একটা কমন রোগ হচ্ছে রানীক্ষেত, এবং রানীক্ষেত তো উৎপত্তি হয় হচ্ছে ব্রয়লার মুরগির সম্পূর্ণ রোগের উৎপত্তি হওয়ার কারণ হচ্ছে দুইটা রোগের পিছনে। আর একটা হচ্ছে আপনার ঠান্ডা, আর হচ্ছে আমাশা। ব্রয়লার মুরগি যদি আপনি মুরগির খামারে ঠান্ডা এবং আমাশা নির্মূল রাখতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি ব্রয়লার সাকসেস হবেন। কারণ হচ্ছে আপনার খামার তখন বার্ড ফ্লু বলেন অথবা রানীক্ষেত গাম্বুর এগুলো বলেন, এগুলো আসবে না। কারণ আপনার প্রথমত হবে স্টার্টিংয়ে আমরা যদি জানি যে কোনো একটা রোগ আসে, একবার সবার প্রথম মুরগিটা হয়তো ঠান্ডা লাগবো আর না হয় আমাশা থাকবে। দেখেন ওই যে পানির ডোকের সামনে বসে রয়েছে, এর দাঁড়ায় রয়েছে, হাঁটতেছে, মুরগিটা অনেক আমাশা। দেখেন এই যে একটা মুরগি রানীক্ষেত হয়ে গেছে গা। তো সেক্ষেত্রে আমাদের বিশ্বাস যে আমরা যদি যে মেডিসিনগুলোর নাম বলবো আমি আপনাদেরকে, এরকম মেডিসিনগুলো এই সমস্যার কারণে যদি আপনি খাওয়ায় থাকেন, আল্লাহ চাইলে ইনশাল্লাহ সুস্থ হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে দেখেন এই মুরগিটা অনেকটাই অবস্থা খারাপ এবং সে একবার পশম ফুলে বসে রয়েছে। দেখেন লাড়তে চাইলে সে লাড়ে না, লড়ে না। তো এরকম প্রসেসের মুরগিগুলোকে আমরা কীভাবে সুস্থ করব। দেখেন অনেকের খামারে এরকম দুই তিনটা মুরগি হয়ে গেলে কিন্তু সে মানে কি বলে অনেকটাই মানে ভাঙ্গা পড়ে যায়। কারণ হচ্ছে কি আছে খামার এরকম হয়ে গেছে, ভাঙ্গা পড়ে যাওয়ার কারণই তো কারণ হচ্ছে এত টাকা খামার। এখন বর্তমানে ব্রয়লার মুরগি বাচ্চার দাম অনেক। দেখেন এটা আমাশা একবারে বাচ্চারা খেয়ে এলেছে, কারণ আমাশা এরকম করছে এটারে অবস্থা পুরো খারাপ। যদি আমি উদাহরণ হিসেবে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা সাধারণত যারা বড় মানুষ বা আপনারা বড় মানুষ যারা আছেন, তারা দেখেন দিনে এক থেকে দুইবার অথবা তিনবার যদি ওয়াশরুমে যাই, তো সেক্ষেত্রে দেখেন আমাদের শরীরটা অনেক ক্লান্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে ওরা তো মুরগি ছোটো একটা প্রাণী, ওরও সেম দেখা যাচ্ছে এক থেকে দুইবার যদি ওয়াশরুমে যায় অথবা মানে ওর তো ওয়াশরুমে যায় না, মানে বাথরুম করে টয়লেট করে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাশা হয়ে থাকলে দেখেন ওদের একবারে অবস্থা খারাপ হয়ে যায়, খাবার খাবে কি আর পানি খাবে কি, ওদের অবস্থা খারাপ। তো সেক্ষেত্রে এই যে এরকম পায়খানা থাকলে বুঝবেন যে মুরগি ঠিক আছে, এটা একবার ভালো একটা দিক, এটা খারাপ না। হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে এরকমও আছে কিছু। দেখেন এই মুরগিটা আমার সাথে ফ্রেশ, সামনের মুরগিটা, এবং এদিকে কিছু কিছু মুরগি হাঁপাচ্ছে, এটা হচ্ছে মূলত আমাশার কারণে হাঁপায়। তো সেক্ষেত্রে দেখেন এই মুরগিটা দেখেন মশলা দিলে এখনই ওজন আছে প্রায় আট আট আটশো নয়শো এরকম প্লাস হবে। তো আলহামদুলিল্লাহ ভালো। আমাদের বিশেষ করে যদি আমরা যদি দেখি যে আমাদের ব্রয়লার মুরগির খামারটাতে দেখেন দেখেন এই মুরগিটা পায়খানা করলো, একবারে পিওর সুন্দর পায়খানা, দেখছেন কত সুন্দর। এরকম পায়খানা করলে মুরগিতে কোনো সমস্যা থাকে না।
তো সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা বিশেষ করে এরকম পায়খানা রাখবেন মুরগি খামার অথবা আমাশামুক্ত খামারও রাখবেন, তো সেই জন্য আপনার হচ্ছে ইএসবি থার্টি ওষুধটা, আর এটা হচ্ছে আপনারা এক লিটারে এক এম এল করে দিবেন সকালে এবং রাতে। বর্তমানে যে আবহাওয়া গরম সেজন্য দুপুরে দিবেন না, সকালে এবং রাতে ইএসবি থার্টি ওষুধটা এক লিটারে এক গ্রাম করে দিবেন। তারপরে হচ্ছে আপনারা লিভোম্যাক্স, লিভোম্যাক্স দিবেন এক লিটারে এক এম এল করে আপনারা হচ্ছে সকালে এবং রাতে। এবং হচ্ছে অ্যান্টিপ, অ্যান্টিপ দিবেন এক লিটারে এক লিটার পানিতে এক এম এল করে দিবেন তিন বেলাই, সকাল, দুপুর এবং রাত। এবং আপনারা যদি দুপুরে পারেন ভিটসি দিতে তাহলে আরও বেস্ট হবে। দুপুরে যদি আপনার ভিটাসি দেন তাহলে হচ্ছে আপনার মুরগিটা বমি করবে না, যেহেতু স্লাইম ওইটা খাবে, মুরগিগুলো হাঁপাবে না, হাঁপাবে না, অনেক সুন্দরভাবে থাকবে। তো আমি যে ওষুধগুলোর নাম বললাম, আপনারা যদি ওষুধগুলো ঠিক মতন দেন ইনশাল্লাহ আপনার খামারে কোনো সমস্যা হবে না। এবং তার পাশাপাশি সাপোর্ট হিসেবে যদি আপনারা পারেন ভালো হবে, সে হচ্ছে মুরগির গ্রোথ ভালো থাকবে। সেজন্য হচ্ছে আপনি চাইলে দিতে পারেন হচ্ছে ইমিউনোকেয়ার, ইমিউনোকেয়ার এক লিটার পানিতে এক এম এল করে প্রতিদিন রাতে দিবেন, ইনশাল্লাহ দেখবেন যে মুরগির কোনো সমস্যা হবে না। আজকে ভিডিও।